বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, যা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮০ শতাংশের যোগান দেয়, অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি ও লাখো মানুষের জীবিকার উৎস। কিন্তু গত এক বছরে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প ভয়াবহ অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে একের পর এক কারখানা বন্ধ হচ্ছে এবং বিপুল সংখ্যক শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন। পোশাক শিল্প খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের হিসাবে বর্তমানে তৈরি পোশাক শিল্পে প্রায় ৪০ লাখ মানুষ সরাসরি কর্মরত, আর পরোক্ষভাবে আরও প্রায় ২ কোটি মানুষ এই খাতের ওপর নির্ভরশীল। তবে অর্থনীতিবিদরা বলছেন, রপ্তানির পরিসংখ্যানে এখনও তেমন বড় ধরনের সংকটের ইঙ্গিত মেলে না। কিন্তু গত ১৪ মাসে সাভার, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও নরসিংদী মিলিয়ে মোট ৩৫৩টি পোশাক কারখানা বন্ধ হয়েছে। এতে ১ লাখেরও বেশি শ্রমিক চাকরি হারিয়েছেন। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে সাভারে, যেখানে ২১৪টি কারখানা বন্ধ হয়েছে। এর মধ্যে ১২২টি স্থায়ীভাবে এবং ৯২টি অস্থায়ীভাবে। শুধু এই এলাকাতেই প্রায় ৩১ হাজার শ্রমিক বেকার হয়েছেন। Chain Apparels, Generation Next Fashion ও সাফওয়ান আউটওয়্যারের মতো বড় প্রতিষ্ঠানগুলিও এর অন্তর্ভুক্ত। গাজীপুরেও অবস্থা আশঙ্কাজনক। সেখানে ৭২টি কারখানা বন্ধ হয়ে ৭৩ হাজারেরও বেশি শ্রমিক কর্মহীন হয়েছেন। এর মধ্যে বেক্সিমকো গ্রুপের ১৩টি পোশাক কারখানা স্থায়ীভাবে বন্ধ হওয়া খাতটির জন্য বড় আঘাত হিসেবে দেখা দিয়েছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে ৫১৬ পোশাক কারখানার প্রায় ১০০ কোটি টাকার নমুনা পুড়ে গেছে। বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান বাবু উত্তরায় বিজিএমইএ ভবনে অনুষ্ঠিত জরুরি সংবাদ সম্মেলনে বলেন, বিগত এক বছরে দেশে ২৫৮টি রফতানিমুখী তৈরি পোশাক কারখানা বন্ধ হয়েছে। তিনি সতর্ক করে বলেন, অযৌক্তিক বাংলাদেশ শ্রম সংশোধন অধ্যাদেশ ২০২৫ কার্যকর হলে বিদেশি বিনিয়োগ হ্রাস পাবে, যা শিল্প খাতে অস্থিরতা সৃষ্টি করবে এবং অর্থনীতিকে দুর্বল করবে। বিজিএমইএর সাবেক সহ সভাপতি ABM Shamsuddin জার্মানির আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলেন, সত্যি কথা বলতে বাংলাদেশের গার্মেন্টস মালিকদের অবস্থা ভালো নয়। বায়াররা শুধু নির্বাচিত সরকারের দিকে তাকিয়ে আছে। ছোট ফ্যাক্টরিগুলো টিকে থাকতে পারছে না, তারা বন্ধ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে সরকারের শ্রম আইন সংশোধন নতুন ঝুঁকি তৈরি করছে। এছাড়া সেক্টরের কোনো রক্ষক নেই, খাতটি যেন এতিমের মতো টিকে আছে।